এবার আমরা ক্রোমোসোমের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। নানানভাবে ক্রোমোসোমকে শ্রেণীবিন্যস্ত করা হয়। প্রথমে আমরা জানব সেন্ট্রোমিয়ারের সংখ্যার উপর ভিত্তি করে ক্রোমোসোমের প্রকারভেদ। প্রথমে আমরা জানব সেন্ট্রোমিয়ারের সংখ্যার ভিত্তিতে, সেন্ট্রোমিয়ারের সংখ্যার ভিত্তিতে, সেন্ট্রোমিয়ারের সংখ্যার ভিত্তিতে ক্রোমোসোমের প্রকারভেদ। সেন্ট্রোমিয়ারের সংখ্যার ভিত্তিতে ক্রোমোসোমের প্রকারভেদ। লক্ষ্য করো সেন্ট্রোমিয়ার ব্যাপারটা কি, আমরা কিন্তু আগে অনেক বিস্তারিত এটা জেনেছি সেন্ট্রোমিয়ার কাকে বলে। দেখো, এটা একটা ক্রোমোসোম, ক্রোমোসোমের এই যে মাঝখানের এই বিন্দুটা, এই বিন্দুটাকেই তো বলা হয় সেন্ট্রোমিয়ার, তাই না? ক্রোমোসোমের মাঝখানের এই বিন্দুটাকেই কিন্তু বলা হয় সেন্ট্রোমিয়ার। যে বিন্দুতে এসে ক্রোমোসোমের বাহুগুলো সংযুক্ত হয়েছে, ক্রোমোসোমের ক্রোমাটিডগুলো যুক্ত হয়েছে, সেই বিন্দুটাকে কিন্তু বলা হয় সেন্ট্রোমিয়ার। এটা বেশ কুঞ্চিত অরঞ্জিত একটা অঞ্চল, আগে কিন্তু সবই আমরা পড়েছি। দেখো, এই ক্রোমোসোমের মধ্যে মাত্র একটা সেন্ট্রোমিয়ার রয়েছে। যদি কোনো ক্রোমোসোমের একটা মাত্র সেন্ট্রোমিয়ার থাকে তাহলে সেই ক্রোমোসোমটাকে বলা হয় Monocentric ক্রোমোসোম। Monocentric ক্রোমোসোম শব্দটার অর্থ আশা করি সবাই বুঝতে পারছো। এই মনো শব্দের মানে কিন্তু এক, আর এই সেন্ট্রিক মানে হলো সেন্ট্রোমিয়ার, সেন্ট্রিক মানে হলো সেন্ট্রোমিয়ার। তার মানে কোনো ক্রোমোসোমের যদি একটাই সেন্ট্রোমিয়ার থাকে তখনই তাকে বলা হয় Monocentric ক্রোমোসোম। সাধারণত যত স্বাভাবিক ক্রোমোসোম রয়েছে সবাই Monocentric, যত জীবের যত স্বাভাবিক ক্রোমোসোম রয়েছে সবাই Monocentric. এটাই সবচেয়ে বেশি পাওয়া যায়, ক্রোমোসোমের এই প্রকারটাই সবচেয়ে বেশি পাওয়া যায়, Monocentric সবচেয়ে বেশি পাওয়া যায়। দ্বিতীয়ত ক্রোমোসোমের যে প্রকারটা পাওয়া যায় সেটা অনেকটা এরকম। লক্ষ্য করো তো এখানে কি হচ্ছে, এই ক্রোমোসোমের কয়টা সেন্ট্রোমিয়ার বলতো? এই যে একটা সেন্ট্রোমিয়ার, এই যে আরেকটা সেন্ট্রোমিয়ার, দুইটা সেন্ট্রোমিয়ার। দুইটা সেন্ট্রোমিয়ার আছে বলে এটাকে বলা হয় কিন্তু Dicentric. Dicentric. যদি কোনো ক্রোমোসোমের দুইটা সেন্ট্রোমিয়ার থাকে তখনই তাকে বলা হয় Dicentric. এর অর্থ আশা করি সবাই জানো, ডাই মানে হলো দুই, সেন্ট্রিক মানে হলো সেন্ট্রোমিয়ার। Dicentric এটা আসলে স্বাভাবিক ঘটনা না, এরকম ক্রোমোসোম অস্বাভাবিক ক্ষেত্রে অনেক সময় তৈরি হয়। মনে করো দুইটা ক্রোমোসোম আছে, এটা একটা Monocentric ক্রোমোসোম, এটা হচ্ছে আরেকটা Monocentric ক্রোমোসোম। দুজন ভুল করে একে অপরের সঙ্গে জোড়া লেগে গেল, এইটা আর এইটা দুজন একে অপরের সঙ্গে জোড়া লেগে গেল।
দেখো দুইটা ক্রোমোসোম একে অপরের সঙ্গে জোড়া লেগে গেল, দুইটা স্বাভাবিক ক্রোমোসোম একে অপরের সঙ্গে জোড়া লাগলো, লাগলে এরকম Dicentric ক্রোমোসোম তৈরি হয়। অনেক সময় এটা হতে পারে, এটা একটা অস্বাভাবিক ঘটনা। এরকম ঘটনা সাধারণত ঘটে, আমরা ভুট্টার মধ্যে এই জিনিসটা দেখতে পাই। আমরা ড্রসোফিলা নামক এক ধরনের মাছি রয়েছে, যেটাকে বলা হয় আসলে ফলের মাছি, সে মাছির মধ্যে আমরা এরকম Dicentric ক্রোমোসোম দেখতে পাই। Dicentric ক্রোমোসোম কোথায় পাওয়া যায় তাহলে? ভুট্টার মধ্যে পাওয়া যায়। ড্রসোফিলা নামের যে হচ্ছে মাছি রয়েছে তার মধ্যে অনেক সময় Dicentric ক্রোমোসোমটা পাওয়া যায়। Monocentric সব সময় স্বাভাবিক যে কোনো ক্রোমোসোম হয় Monocentric. ওকে, তাহলে দুইটা প্রকার আমরা অলরেডি জেনে ফেললাম। এবার দেখো আরেকটা ঘটনা, একটা ক্রোমোসোম দেখছি আমরা। দেখো তো এই ক্রোমোসোমের মধ্যে সেন্ট্রোমিয়ার কতগুলা? এই ক্রোমোসোমের মধ্যে কিন্তু সেন্ট্রোমিয়ার অনেকগুলা, দুইয়ের অধিক, তিনটা আছে অথবা চারটা আছে, তাই না? গুনি 1 2 3 4, চারটা সেন্ট্রোমিয়ার রয়েছে। দুইয়ের অধিক যে কোনো সংখ্যক যদি সেন্ট্রোমিয়ার থাকে কোনো ক্রোমোসোমের, তখন সেই ক্রোমোসোমটাকে বলা হয় Polycentric. Polycentric, Polycentric নাম থেকে তোমরা আইডিয়া করতে পারছো, পলি মানে হচ্ছে বহু বা অনেক, পলি মানে হচ্ছে বহু, সেন্ট্রিক মানে হলো সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার। তাহলে Polycentric মানে হচ্ছে বহু সেন্ট্রোমিয়ার। যদি কোনো ক্রোমোসোমের দুইয়ের অধিক সেন্ট্রোমিয়ার থাকে তখনই তাকে কিন্তু বলা হয় Polycentric ক্রোমোসোম। এরকম ঘটনাও কিন্তু স্বাভাবিক না, এটাও একটা অস্বাভাবিক ক্রোমোসোম। এই টাইপের ক্রোমোসোম কিন্তু পাওয়া যায় সাধারণত কলার মধ্যে এবং গোলকৃমির মধ্যে। আমরা এটা দেখতে পাই হচ্ছে কলার মধ্যে এবং গোলকৃমির মধ্যে। এগুলো অবশ্যই ব্যতিক্রম, স্বাভাবিক না কিন্তু, এগুলো অস্বাভাবিক ঘটনা, মাথায় রেখো। তাহলে ক্রোমোসোমের আমরা তিনটা প্রকার অলরেডি জানলাম। এবার যে প্রকারটা দেখব সেটা খুবই অদ্ভুত। দেখো এই একটা ক্রোমোসোম তোমাদের আমি দেখাচ্ছি, এটা একটা ক্রোমোসোম, বুঝছো? কিন্তু ক্রোমোসোমের সেন্ট্রোমিয়ারটা অ্যাকচুয়ালি কোথায় আছে শনাক্ত করা যাচ্ছে না। মনে হচ্ছে যে এই জায়গাতে থাকতে পারে, আবার এখানেও থাকতে পারে, অথবা এখানেও থাকতে পারে। কোন জায়গাতে সেন্ট্রোমিয়ারটা রয়েছে সঠিকভাবে যদি শনাক্ত করা না যায়, তখনই সেই ক্রোমোসোমটাকে বলা হয় ডিফিউজড ক্রোমোসোম। লিখে ফেলি, ডিফিউজড, ডিফিউজড ক্রোমোসোম। তোমরা মেবি জানো ডিফিউজড শব্দের অর্থ হচ্ছে ছড়িয়ে যাওয়া বা বিস্তৃত। ক্রোমোসোমের মধ্যে সেন্ট্রোমিয়ার আছে, কিন্তু সেন্ট্রোমিয়ার কোথায় আছে, ছড়িয়ে আছে কোথাও, খুঁজে পাওয়া যাচ্ছে না, তখনই তাকে বলছি আমরা ডিফিউজড ক্রোমোসোম। মনে থাকে যেন, ডিফিউজড শব্দের মানে হলো বিস্তৃত বা ছড়িয়ে থাকা।
ছড়িয়ে থাকা, ছড়িয়ে থাকা। সবশেষে দেখো এটা একটা ক্রোমোসোম। কি বুঝতে পারছো বলো? এই ক্রোমোসোমের মধ্যে কোনো সেন্ট্রোমিয়ারই নাই। একটা ক্রোমোসোমের মধ্যে কোনো সেন্ট্রোমিয়ার নাই। সেন্ট্রোমিয়ার না থাকলে তখন তাকে বলা হয় Acentric, Acentric, Acentric ক্রোমোসোম বলা হচ্ছে। যদি কোনো ক্রোমোসোমে সেন্ট্রোমিয়ার না থাকে তখন তাকে বলা হয় Acentric ক্রোমোসোম। মনে রাখতে হবে অ্যা মানে হচ্ছে নাই, অ্যা মানে হচ্ছে নাই বা না। তোমরা জানো যে ইংরেজি শব্দের প্রথমে অ্যা যুক্ত হলে না, নাই এগুলো বোঝায়। সেন্ট্রিক মানে হচ্ছে সেন্ট্রোমিয়ার। তাহলে কোনো ক্রোমোসোমের মধ্যে যদি সেন্ট্রোমিয়ার না থাকে, সেন্ট্রোমিয়ার নাই, এই অবস্থাটাকে বলছি হচ্ছে আমরা Acentric ক্রোমোসোম। Acentric ক্রোমোসোমও হচ্ছে একটা ব্যতিক্রম। তো এই Acentric ক্রোমোসোমের মধ্যে কোনো সেন্ট্রোমিয়ার নাই, তার মানে বুঝতেই পারছো এই ক্রোমোসোমটা কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তুর সঙ্গে যুক্ত হতে পারবে না। আমরা জানি ক্রোমোসোমের সেন্ট্রোমিয়ার অংশটাই কিন্তু স্পিন্ডল তন্তুর সঙ্গে গিয়ে যুক্ত হয়। যেহেতু সেন্ট্রোমিয়ার নাই তাহলে এটা স্পিন্ডল তন্তুর সাথে যুক্ত হতে পারবে না। যেহেতু স্পিন্ডল তন্তুর সঙ্গে যুক্ত হতে পারবে না তাহলে এটা কোষ বিভাজনে অংশগ্রহণ করতে পারবে না। কোষ বিভাজনে অংশগ্রহণ করতে পারবে না বলে পরবর্তী জেনারেশনে এটা স্থানান্তরিত হতে পারবে না, অর্থাৎ এই ক্রোমোসোমটা নষ্ট হয়ে যাবে। ইভেন এই ক্রোমোসোমের মধ্যে যত জিন আছে সেটাও নষ্ট হয়ে যাবে। আমরা মনে রাখবো স্বাভাবিক যে ক্রোমোসোমগুলো রয়েছে অর্থাৎ Monocentric সেটাই কার্যকরী, বাদবাকি যত ধরনের ক্রোমোসোম রয়েছে এগুলা সবাই মোটামুটি অকার্যকর। সবগুলো ক্রোমোসোমই প্রায় কোষ বিভাজনের সময় বা প্রজননকালে এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো পরবর্তী বংশধরে স্থানান্তরিত হতে পারে না। ক্রোমোসোমের এই Monocentric যে ভার্সনটা, যে প্রকারটা, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটাই সবচেয়ে স্বাভাবিক। এটা ছাড়া অন্য কোনো একটা হলেই সমস্যা। আমরা ক্রোমোসোমের প্রকারভেদ পড়ছিলাম। আগে আমরা সেন্ট্রোমিয়ারের সংখ্যার উপর ভিত্তি করে ক্রোমোসোমের প্রকারভেদ জেনেছি। এবার আমরা জানব সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে ক্রোমোসোমের প্রকারভেদ। মনে করো ক্রোমোসোমের মধ্যে সেন্ট্রোমিয়ার আছে, সেন্ট্রোমিয়ারটা কোথায় আছে এর উপর ভিত্তি করে ক্রোমোসোমের প্রকারভেদ পড়ব। তাহলে আমাদের পড়ার বিষয় হচ্ছে সেন্ট্রোমিয়ারের অবস্থানের ভিত্তিতে, সেন্ট্রোমিয়ারের অবস্থানের ভিত্তিতে ক্রোমোসোমের প্রকারভেদ। সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে ক্রোমোসোমের প্রকারভেদটা এবার আমরা আলোচনা করব। সেন্ট্রোমিয়ার আছে, কোথায় আছে তার উপর ভিত্তি করে ক্রোমোসোমের প্রকারভেদ। প্রথমে আমরা আলোচনা করব মধ্যকেন্দ্রিক বা Metacentric ক্রোমোসোম সম্পর্কে।
মধ্যকেন্দ্রিক বা Metacentric ক্রোমোসোম সম্পর্কে তোমরা ইতোমধ্যে হয়তো জানো, মেটা মানে হচ্ছে মাঝখান এবং সেন্ট্রিক মানে হলো সেন্ট্রোমিয়ার বোঝানো হচ্ছে। কোনো ক্রোমোসোমের সেন্ট্রোমিয়ার যদি ক্রোমোসোমের মাঝে থাকে তখনই সেটাকে বলা হয় মধ্যকেন্দ্রিক বা Metacentric. সেন্ট্রোমিয়ারটা ক্রোমোসোমের মাঝে রয়েছে, তাকে আমরা বলছি হচ্ছে মধ্যকেন্দ্রিক বা Metacentric. খেয়াল করো, এটা একটা ক্রোমোসোম, সেন্ট্রোমিয়ারটা কোথায় অবস্থান করছে দেখো তো, সেন্ট্রোমিয়ারটা ক্রোমোসোমের ঠিক মাঝে অবস্থান করছে, এই জন্য এটাকে আমরা বলছি কি মধ্যকেন্দ্রিক বা Metacentric. আমরা জানি কোষ বিভাজনের অ্যানাফেজ ধাপে ক্রোমোসোমগুলোকে দুই প্রান্ত থেকে টানা হয়, তখন এই বাহুগুলো আর এরকম সোজা লম্বা থাকে না, তখন বাহুগুলো একটু এক পাশের দিকে সরে যায়। তখন দেখো, যখন এই সেন্ট্রোমিয়ার ধরে কোনো ক্রোমোসোমকে টানা হয় তখন সেন্ট্রোমিয়ার একদিকে চলে যায় আর বাহুগুলো আরেক দিকে চলে যায়, তখন শেপ একটু বদলে যায়। কোষ বিভাজনের অ্যানাফেজ ধাপে এই মধ্যকেন্দ্রিক ক্রোমোসোমটাকে অনেকটা এরকম দেখায়। কোন অক্ষরের মতো দেখাচ্ছে বলতো? ইংরেজি ভি অক্ষরের মতো দেখাচ্ছে, এটা মনে রাখতে হবে। মধ্যকেন্দ্রিক বা Metacentric ক্রোমোসোমকে কোষ বিভাজনের অ্যানাফেজ পর্যায়ে ভি অক্ষরের মতো দেখায়। মানুষের শরীরে সবচেয়ে বেশি ক্রোমোসোম এই মধ্যকেন্দ্রিক বা Metacentric টাইপের। আমাদের শরীরে সবচেয়ে বেশি যে ক্রোমোসোম রয়েছে সেটাই হচ্ছে মধ্যকেন্দ্রিক বা Metacentric. ক্রোমোসোমগুলোর নাম্বারও স্পেসিফিকভাবে দেওয়া আছে, 1 3 6, হ্যান ত্যান অনেক কিছু মুখস্থ করার প্রয়োজন নাই, ওই জন্য লিখছি না। এছাড়াও সোলানাম নিগ্রাম নামের একটা বেগুন রয়েছে যাকে বলা হয় তিত বেগুন। সেই বেগুনের সমস্ত ক্রোমোসোম কিন্তু এরকম মধ্যকেন্দ্রিক বা Metacentric. তাহলে কার ক্রোমোসোমগুলো হচ্ছে মধ্যকেন্দ্রিক বা Metacentric? মানুষের অধিকাংশ ক্রোমোসোম হচ্ছে মধ্যকেন্দ্রিক বা Metacentric এবং সোলানাম নিগ্রাম তিত বেগুন, যার হচ্ছে বাংলা নাম, এই তিত বেগুনের যেই ক্রোমোসোমগুলো রয়েছে সবগুলো ক্রোমোসোমই প্রায় এরকম মধ্যকেন্দ্রিক বা Metacentric. এবার আমরা আলোচনা করব উপমধ্যকেন্দ্রিক বা সাবমেটাসেন্ট্রিক ক্রোমোসোম সম্পর্কে। আমাদের আলোচনার বিষয় হচ্ছে উপমধ্যকেন্দ্রিক বা সাব Metacentric ক্রোমোসোম। উপমধ্যকেন্দ্রিক বা সাব Metacentric, তার মানে তোমরা বুঝতেই পারছো যে মধ্যতে সেন্ট্রোমিয়ারটা থাকবে না, মধ্যের একটু নিচে সেন্ট্রোমিয়ারটা থাকবে। লক্ষ্য করো, একটা ক্রোমোসোম যদি আমি এঁকে ফেলি, একটা ক্রোমোসোম এঁকে ফেলেছি, দেখো ক্রোমোসোমের যে সেন্ট্রোমিয়ারটা সেটা কিন্তু দেখো একদম মাঝামাঝি নাই, মাঝামাঝির চেয়ে একটু নিচে অবস্থান করছে। এটাকে বলছি আমরা উপমধ্যকেন্দ্রিক বা সাব Metacentric. তোমরা লক্ষ্য করো এই সাব শব্দের মানে হলো নিচে, সাব মানে কিন্তু নিচে। সাব ইন্সপেক্টর কি? ইন্সপেক্টরের নিচের পদ, তাই না? সাব মানে হলো নিচে, মেটা মানে হলো মাঝে, সেন্ট্রিক মানে হলো সেন্ট্রোমিয়ার। তার মানে সেন্ট্রোমিয়ারটা মাঝের একটু নিচে থাকবে, এই জন্য এটাকে বলছি আমরা সাব Metacentric বা উপমধ্যকেন্দ্রিক। এই ক্রোমোসোমটাকে যখন অ্যানাফেজ দশায় টানা হয়, এই ক্রোমোসোমটাকে যখন সেন্ট্রোমিয়ার ধরে অ্যানাফেজ পর্যায়ে টান দেওয়া হয়, তখন ক্রোমোসোমটা শেপ এরকম হয়ে যায়। তখন ক্রোমোসোমটা শেপ এরকম হয়ে যায়। অ্যানাফেজ পর্যায়ে যখন ক্রোমোসোমটার সেন্ট্রোমিয়ার ধরে টানা হয় তখন এরকম শেপ হয়ে যায়। ইংরেজি কোন অক্ষরের মতো দেখতে বলো তো? ইংরেজি এল অক্ষরের মতো। তাহলে আমাদের মনে রাখতে হবে উপমধ্যকেন্দ্রিক বা সাব Metacentric যে ক্রোমোসোমটা রয়েছে সেটা দেখতে অনেকটা ইংরেজি এল অক্ষরের মতো আকার ধারণ করে অ্যানাফেজ পর্যায়ে। মানবদেহে অনেক ক্রোমোসোম পাওয়া যায় যারা এরকম সাব Metacentric বা উপমধ্যকেন্দ্রিক হয়ে থাকে। তাদের সংখ্যাগুলো আমাদের পড়ার দরকার নাই। এবার আমরা আলোচনা করব উপপ্রান্তকেন্দ্রিক সেন্ট্রোমিয়ার বিশিষ্ট ক্রোমোসোম। লক্ষ্য করো, আমরা পড়ব হচ্ছে উপপ্রান্ত কেন্দ্রিক। ইংরেজিটা এখানে লিখে ফেলি, ইংরেজি হচ্ছে Acrocentric. তোমরা মনে রেখো এই যে অ্যাক্রো শব্দটার মানে হলো একদম কাছাকাছি, একদম শেষ প্রান্ত, পাহাড়ের একদম শেষ প্রান্ত, একটু ধাক্কা দিলেই মানুষটা পড়ে যাবে, এরকম পাহাড়ের অবস্থানটাকে কিন্তু বলা হয় Acrocentric. Acrocentric মানে হলো প্রান্তের একদম কাছাকাছি, তাই না? প্রান্তের একদম কাছাকাছি অবস্থানটাকে কিন্তু বলা হয় অ্যাক্রো। এখন Acrocentric ক্রোমোসোম মানে হচ্ছে এমন একটা ক্রোমোসোম যার সেন্ট্রোমিয়ার রয়েছে প্রান্তের ঠিক কাছাকাছি। আমি একটু ছবি দেখাচ্ছি তোমাদের, লক্ষ্য করো। ক্রোমোসোমটা দেখতে অনেকটা এরকম হবে, এখানে একটা সেন্ট্রোমিয়ার, তারপরে দেখো এই তো Acrocentric ক্রোমোসোমগুলো অনেকটা দেখতে এরকম হবে। Acrocentric ক্রোমোসোমটাতে দেখো সেন্ট্রোমিয়ারটা একদম প্রান্তের কাছাকাছি রয়েছে, এটা তো প্রান্ত, প্রান্তের একদম কাছাকাছি সেন্ট্রোমিয়ার রয়েছে, এই জন্য এটাকে বলছি হচ্ছে আমরা উপপ্রান্তকেন্দ্রিক বা Acrocentric. আমি তোমাদের একটু আরেকটা ছবি দেখাবো। কোষ বিভাজনের সময় অ্যানাফেজ পর্যায়ে ক্রোমোসোমের যখন সেন্ট্রোমিয়ার ধরে টান দেওয়া হবে, ক্রোমোসোমটা তখন কেমন দেখাবে? তখন অনেকটা এরকম দেখাবে।
অ্যানাফেজ পর্যায়ে যখন ক্রোমোসোমের সেন্ট্রোমিয়ার ধরে ক্রোমোসোমটাকে টান দেওয়া হবে তখন ক্রোমোসোমটাকে এরকম দেখাবে, ইংরেজি অক্ষর জে এর মতো, ইংরেজি অক্ষর জে এর মতো। Acrocentric ক্রোমোসোমকে ইংরেজি অক্ষর কার মতো দেখায়? জে এর মতো, ইংরেজি অক্ষর জে এর মতো, মনে রাখতে হবে। এই কোনটাকে কোন অক্ষরের মতো দেখায় এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এরকম ক্রোমোসোম আমাদের শরীরে বেশ কয়েকটা রয়েছে, কিন্তু এরকম ক্রোমোসোম আরও একটা উদ্ভিদের মধ্যে দেখা যায়। এরকম ক্রোমোসোম উপপ্রান্ত কেন্দ্রিক একটা উদ্ভিদের মধ্যে দেখা যায়। উদ্ভিদটা আমাদের খুবই পরিচিত, গ্রামে খুব জন্মে। এটার নাম হলো চামঘাস অথবা ঘেটকচু। এই উদ্ভিদটার বৈজ্ঞানিক নাম হচ্ছে, টাইফোনিয়াম ট্রাইলোবাটাম, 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 টাইফোনিয়াম ট্রাইলোবাটাম, যাকে বলা হয় ঘেটকচু। ঘেটকচুর ক্রোমোসোম হচ্ছে এরকম Acrocentric, Acrocentric ধরনের। এই জায়গাতে আরও একটা কথা লেখা আছে, আমি বইয়ে দেখলাম, লেখা আছে ঘেটকচু হচ্ছে একটা মনোসোমিক উদ্ভিদ। এখন তোমরা হয়তো ভাবছো যে মনোসোমিক উদ্ভিদ এটা আবার মানে কি? আমি একটা সিম্পল উদাহরণ দিয়ে তোমাদের বোঝাই। আমাদের ক্রোমোসোমের সংখ্যা হচ্ছে 23 জোড়া বা 46টা। প্রত্যেকটা ক্রোমোসোম জোড়া জোড়া করে অবস্থান করছে। 1 নম্বর ক্রোমোসোম দুইটা আছে, 2 নম্বর ক্রোমোসোম দুইটা আছে, 3 নম্বর ক্রোমোসোম দুইটা আছে, 4 নম্বর ক্রোমোসোম দুইটা আছে। এখন মনে করো 5 নম্বর ক্রোমোসোম দুইটা না থেকে একটা আছে, 6 নম্বর ক্রোমোসোম আবার দুটা আছে, 7 নম্বর ক্রোমোসোম দুটা আছে। মানে আমি বলতে চাচ্ছি সবগুলো ক্রোমোসোম জোড়া জোড়া থাকলেও একটা জোড়াতে গিয়ে দেখা যাচ্ছে অস্বাভাবিকতা, একটা জোড়াতে দুইটা ক্রোমোসোম না হয় মাত্র একটা ক্রোমোসোম অবস্থান করছে। এরকম সিচুয়েশনকে কিন্তু বলা হয় মনোসোমিক অবস্থা। মানে আমাদের ক্রোমোসোম 46টা, 46টা না হয় 45টা হয়ে গেছে। দেখা গেছে যে 23 নাম্বার যে ক্রোমোসোম সেটা দুটো থাকার কথা, ওখানে একটা ক্রোমোসোম আছে। এরকম অবস্থাকে বলা হয় মনোসোমিক অবস্থা। এই টাইফোনিয়াম টাইলোবাটাম বা ঘেটকচু হচ্ছে একটা মনোসোমিক প্ল্যান্ট। এটার হচ্ছে এরকম ক্রোমোসোমের একটা কাপল মেলানো নাই, এটা মনে রাখতে হবে। তো যাই হোক, উপপ্রান্তকেন্দ্রিক যে ক্রোমোসোমটা সেটা দেখতে অনেকটা জে অক্ষরের মতো। তারপরে দেখো সবশেষে আমরা পড়ব হচ্ছে প্রান্ত কেন্দ্রিক, ইংরেজিতে বললে বলা হবে টেলোসেন্ট্রিক। এই টেলো শব্দটার মানে হলো টেইল, টেইল মানে হলো লেজ, লেজ মানে কি বলো? প্রান্ত। তাহলে একটা ক্রোমোসোমের সেন্ট্রোমিয়ার যদি তার প্রান্তের একদম প্রান্ততে থাকে, প্রান্ততে যদি তার সেন্ট্রোমিয়ার থাকে, সব শেষ মাথায় যদি তার সেন্ট্রোমিয়ারটা থাকে, তাহলেই সেই ক্রোমোসোমটাকে বলা হচ্ছে কিন্তু প্রান্তকেন্দ্রিক। প্রান্তকেন্দ্রিক ক্রোমোসোমটা তাহলে দেখতে কেমন হবে? এরকম হবে দেখতে। সেন্ট্রোমিয়ারটা এখানে অবস্থান করছে, এক প্রান্ততে এসে সেন্ট্রোমিয়ারটা অবস্থান করছে, তাই এটার নাম হলো প্রান্তকেন্দ্রিক।
এখন এই প্রান্তকেন্দ্রিক ক্রোমোসোমটাকে কোষ বিভাজনের অ্যানাফেজে যখন তার সেন্ট্রোমিয়ার ধরে টান দেওয়া হয় তখন সেটা সোজা লম্বায় থাকে, অর্থাৎ তখন তাকে এরকম আই অক্ষরের মতো দেখায়, আই অক্ষরের মতো দেখায়। মানুষের শরীরে এরকম প্রান্তকেন্দ্রিক কোনো ক্রোমোসোম থাকে না। এখানে আমাদের যে জিনিসটা সবচেয়ে গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে সেটা হচ্ছে কোন ক্রোমোসোমটা অ্যানাফেজ দশায় কেমন দেখায়, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। মনে রাখতে হবে Metacentric বা মধ্যকেন্দ্রিক ক্রোমোসোমটা অ্যানাফেজ দশায় ভি অক্ষরের মতো দেখায়। উপমধ্যকেন্দ্রিক বা সাবমেটাসেন্ট্রিক যে ক্রোমোসোম সেটা অ্যানাফেজ পর্যায়ে এল অক্ষরের মতো দেখায়। উপপ্রান্তকেন্দ্রিক বা Acrocentric ক্রোমোসোম সেটা জে এর মতো দেখায়। প্রান্তকেন্দ্রিক ক্রোমোসোম বা টেলোসেন্ট্রিক ক্রোমোসোম I অক্ষরের মতো দেখায়। কোষ বিভাজনের সময় কোন ক্রোমোসোম কেমন দেখায় আশা করি তোমরা বুঝছো।